শুধু দর্শক, আমি সাধারণত আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি দেওয়াল পত্রিকাগুলো দেখিয়ে থাকি এবং আজকে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় যে দেওয়াল পত্রিকাগুলো মানুষ খুব আগ্রহের সাথে দেখছেন এবং আমরা দেখতে পাচ্ছি বাংলা বাজার পত্রিকা আজকে প্রথম পেজে যা ছাপা হয়েছে। বিশেষ করে আজকে বুধবার এবং পয়লা অক্টোবর, পয়লা অক্টোবর বুধবারে আমরা প্রথম পাতায় দেখতে পাচ্ছি নিয়ম বহির্ভূত টেন্ডারে সরকারের বিশ কোটি টাকার বেশি ক্ষতি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে ডক্টর ইউনূসের সাত দফা সুপারিশ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি যে ফরিদপুরের চারটি আসনে ত্রিমুখী লড়াইয়ের আভাস, আওয়ামী লীগের ভোট ব্যাংক দখলে মরিয়া বিএনপি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি গাজায় যুদ্ধ অবসানে ট্রাম্পের প্রস্তাব পর্যালোচনা করছে হামাস ও বিশ্বব্যাপী মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আজ মহানবমী, আজকে মহানবমী, বিশেষ করে শারদীয়া দুর্গোৎসবের মহাষ্টমীর দিনে গতকাল মঙ্গলবার রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। এভাবে তাদের পূজা অর্পণা চলছে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কালের সমাজ, কালের সমাজে বুধবার আজ পয়লা অক্টোবর, সেখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, খাগড়াছড়ির পরিস্থিতি এখন শান্ত। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ঘনীভূত হচ্ছে সংকট, কি আছে শাহজালাল থার্ড টার্মিনালের ভাগ্যে। এ হলো আজকের মোটামুটি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি মোটামুটি যে খবরের মধ্যে প্রথম পেজে জিডিওকে প্রধান উপদেষ্টা যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে আমরা দেখতে পাচ্ছি।
পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি এবার চমক দেখাবে বিএনপি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি গতি নেই রেড নোটিশে। এরপরে আরও দেখতে পাচ্ছি দেশি বিদেশি ষড়যন্ত্র তীব্রভাবে ক্রিয়াশীল হচ্ছে রিজভী। পাশাপাশি ফেব্রুয়ারির মধ্যেই ফিরবে পাচারের অর্থ, আশা অর্থ উপদেষ্টা। আজকের এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা মানুষ দেওয়াল পত্রিকায় চোখ মিলে দেখছে। ফেব্রুয়ারির মধ্যেই ফিরবে পাচারের অর্থ, আশা অর্থ উপদেষ্টা। একটা চমকপ্রদ খবর। সেই সাথে আরও দেখতে পাচ্ছি এবারের নির্বাচন আগের মতো এক দল এক দলদর্শী ও এক ব্যক্তিদর্শী হবে না। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি পাহাড়ে বহিরাগত দিয়ে দেশি ও অটোমেটিক অস্ত্রে ফায়ারিং করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি দেওয়াল পত্রিকাগুলা রাজধানী ঢাকায় মানুষ এইভাবে হুমড়ি খেয়ে সাধারণত দেখেন। পত্রিকার খবরগুলো মানুষের খুব নজর কাড়ে। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে ভোরের দর্পণ, বুধবার পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ, তারা প্রথম পাতায় যে খবরগুলো লাল অক্ষরে ছেপেছেন শিরোনামে, অন্তর্বর্তী সরকারের প্রধান তিন দায়িত্ব, তারা উল্লেখ করেছেন সংস্কার, বিচার ও নির্বাচন। আমরা দেখতে পাচ্ছি কালো অক্ষরে লিখেছে ভারতের অন্যতম বিশেষত্ব হলো ভুয়া খবর ছড়ানো, এটা বলেছেন প্রধান উপদেষ্টা। আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি এনসিপি জাতীয় লীগ নিবন্ধন পাচ্ছে, প্রার্থীদের জন্য এনসিপিকে চিঠি দেওয়া হবে, ইসি সচিব। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি দেশের মানুষ পিআর পদ্ধতির বিপক্ষে, সালাউদ্দিন আহমেদ বলেছেন। এই হলো আজকের বিশেষ শিরোনাম। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কুমারী পূজায় কৃষ্ণ মিশনে ভক্তদের ঢল, কাল শেষ হচ্ছে শারদীয়া উৎসব। এই হলো আজকের মোটামুটি খবর, সেটাই আমরা দেখানোর চেষ্টা করলাম।